এক দুই তিন চার, মিঠুনের পুটকি মার, মিঠুনের পুটকি মার।
দুই তিন চার, মিথুন রে কিছু একটা মার। <laughs> এবার দেশের জনগণ খেপে গেছে ক্রিকেটারদের উপর। এবার দেশের মানুষ রীতিমতো এই কোয়াবের যারা জড়িত, কোয়াবের সাথে যারা কালকের এই বিশৃঙ্খলার সাথে জড়িত, রীতিমতো যারা দর্শক, যারা ক্রিকেটারদেরকে ভালোবাসে, এখন তারাই গুনে গুনে একদম সংখ্যা ধরে ধরে এক দুই তিন চার মিথুন একটা কিছু মার। নিশ্চয়ই শুরুতে একটা ভিডিও দেখছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। ক্রিকেটের ইতিহাসে একটি কলঙ্কিত ঘটনা কালকের জন্য, বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে একটা কলঙ্কিত, একটা জঘন্য ঘটনা কালকে ঘটে গেছে। নিশ্চয়ই সেটা সাক্ষী গোটা বাংলাদেশ নয়, সারা পৃথিবী হয়েছে যে বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে এরকম নির্লজ্জজনক, এরকম ন্যাক্কারজনক, এরকম ঘৃণিতজনক ঘটনা সত্যি আর কখনো কোনোদিন ঘটেনি। এই ন্যাক্কারজনক ঘটনা যারা ঘটিয়েছে তারা আর কেউ নয়, নিশ্চয়ই তাদেরকে আপনারা টেলিভিশনের সেটে দেখছেন। আমার যেটা মনে হয়, যেভাবে দেশের জনগণ চাচ্ছে এদেরকে বিসিবি থেকে বাদ দেওয়া দেওয়া হোক, আজীবনের জন্য সকল ক্রিকেট থেকে নিষিদ্ধ করা হোক। সেই মানুষদের সাথে আমি সম্পূর্ণভাবে একমত, আমি সম্পূর্ণভাবে একমত পোষণ করছি। এদেরকে সারা জীবনের জন্য বিসিবি তো তথা থাকুক, বাংলাদেশের প্রত্যেকটা খেলা থেকে এদেরকে নিষিদ্ধ করা হোক। এরা যেন বাংলাদেশের ক্রিকেট নিয়ে, not only cricket, football, volley, volleyball যা আছে বাংলাদেশে, যাই যেগুলো স্পোর্টস হয়, প্রত্যেকটা জায়গা থেকে তাদেরকে আইন পাশ করে নিষিদ্ধ করা হোক। কারণ তারা কালকে বাংলাদেশের মান ইজ্জত, কালকে তারা বাংলাদেশের ইমেজের অনেক বেশি ক্ষতি করে ফেলাইছে, অনেক বেশি নষ্ট করে ফেলেছে। এরা হয়তোবা কারো এজেন্ডা বাস্তবায়ন করতে চেয়েছিল, এরা হয়তোবা কারো হয়ে কারো এজেন্ডা বাস্তবায়ন করতে চেয়েছিল, বাট দেশের জনগণ, দেশের সচেতন নাগরিকরা সেটা হতে দেয়নি। রীতিমতো তাদেরকে যেন একদম আছলা আইখলা বাঁশ ধরিয়ে দিয়েছে। এই যে মিথুন সাহেব, উনি খুব রীতিমতো কোয়াবের প্রেসিডেন্ট, উনি আসলে কোনো জাতীয় দলের কোনো দায়িত্বে নাই। আমি জানি না যারা কোয়াবের প্রেসিডেন্ট হয় তাদের আসলে তারা আসলে কি করতে চায়, তারা কি চাইলেই একটা দেশের ইমেজ নিয়ে খেলতে পারে কিনা। কালকে আমি শিওর এরা কারো ইন্ধনে পড়ে, আমার যেটা মনে হয়। কারণ না হলে এই বিপিএল এর সঙ্গে বাংলাদেশের ইমেজ জড়িত ছিল ভাই। মাঠে দর্শক কয়জন সেটা পরের ব্যাপার, বাট এই খেলাটা ইন্টারন্যাশনালি ব্রডকাস্ট হয়, এই খেলাটা ইন্টারন্যাশনালি ব্রডকাস্ট হয়, শুধু বাংলাদেশ আর ভারত নয়, সারা পৃথিবীতে বিপিএলটা ব্রডকাস্ট হয়। তাহলে এই যে কালকে যে মানুষ বিপিএলটা দেখতে পারে নাই, নিশ্চয়ই বাংলাদেশের মানুষের পাশাপাশি যারা ক্রিকেট দেখেন, যারা ক্রিকেট প্রেমী আছেন বহির্বিশ্বে, বাংলাদেশের ক্রিকেট নিয়ে একটা বাজে ইম্প্যাক্ট তৈরি হয়েছে, বাজে একটা ইম্প্যাক্ট তৈরি হয়েছে, সেটা আমাদের দেশের জনগণই বুঝতে পারছে। সেই জন্য কিন্তু যারা মাঠে খেলা দেখতে গেছেন, খেলা দেখতে পারেন না, ঠিক মিছিলে মিছিলে আমাদের যিনি প্রেসিডেন্ট আছেন কোয়াবের, ওনার জাস্ট ওনারা জাস্ট দিয়ে দিছে, ওনারা জাস্ট ধরে ধরে দিছে জনগণ।
আপনারা চিন্তা করেন, এরকম একটা নির্লজ্জজনক, একটা ন্যাক্কারজনক ঘটনা আমাদের দেশে আগে পরে হয়েছে? এরকম নির্লজ্জজনক ঘটনা ভাবা যায়? আপনারা ভাবতে পারতেছেন ভাই? একজন সৎ নিষ্ঠাবান লোককে সরানোর জন্য তারা উঠে পড়ে মরিয়েছিল। বাট দেশের মানুষ কিন্তু অ্যাক্টিভ। আমার যেটা মনে হয়, নাজমুল স্যারের জন্য যে কোনো মুহূর্তে দেশের ক্রিকেট প্রেমী মানুষ মাঠে নেমে যেতে পারে। যদি বিসিবি ভুল করেও তাকে একদম অপহরণ কিংবা অপসারণ করার দায়িত্ব নেয়, তাহলে দেশের মানুষের যারা ক্রিকেট প্রেমী আছে তারা ভাই গরম হয়ে যেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।